নমস্কার, খবর পড়ছি আমি মাহিপাল। হাইলাকান্দিতে রামনারায়ণ ট্রাঙ্ক রোড সার্বজনীন দুর্গাপুজো কমিটির পুজো প্যান্ডেলের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে। এই উপলক্ষে শনিবার মহাষষ্ঠীর দিন সন্ধ্যা ছয়টার সময় পুজো প্যান্ডেলের ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন হাইলাকান্দি জেলা বিজেপির প্রাক্তন সভাপতি স্বপন কুমার ভট্টাচার্য। তিনি জানান যে দীর্ঘ সতেরো বছর থেকে হাইলাকান্দির এই রামনারায়ণ ট্রাঙ্ক রোডে সার্বজনীন দুর্গাপূজা হয়ে আসছে। তিনি জানান যে এই প্যান্ডেলের বিশেষত্ব হলো যে পুজোর প্যান্ডেলের আশেপাশে থাকা লোকজনেরা পূজার চার দিন তাদের ঘরে রান্না করার প্রয়োজন হয় না, পুজোর প্রসাদ দিয়ে তাদের ভোজন হয়ে থাকে। স্বপনবাবু হাইলাকান্দিবাসীকে এই পুজো প্যান্ডেলে এসে মা দুর্গার আশীর্বাদ গ্রহণ করার আহ্বান জানান। তৎসঙ্গে তিনি আমজনতাকে শারদীয় দুর্গাপূজার প্রীতি ও শুভেচ্ছা জানান। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান দাসের রিপোর্ট। পরবর্তী খবর পেতে HAILAKANDI DARPAN TV news চ্যানেলটিকে একটি লাইক ও ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।
সেটার পৃষ্ঠপোষক, আপনি এই পুজো সম্বন্ধে বা শারদীয় দুর্গাপুজো উপলক্ষে কি বলতে চাইবেন?
হ্যাঁ, আমাদের এই পুজোটা সতেরো বছরে পড়লো। এই সতেরো বছর থেকে আমাদের পুজো রামনারায়ণ ট্যাঙ্ক দুর্গাপূজা কমিটি, সার্বজনীন দুর্গাপূজা কমিটি।
পূজা কমিটির নাম রামনারায়ণ ট্যাঙ্ক সার্বজনীন দুর্গাপূজা কমিটি।
হ্যাঁ, এই সতেরো বছরে পড়লো। হ্যাঁ, সতেরো সতেরো বছর ধরে আমাদের আমাদের পুজোটা দিন দিন ইয়া ইয়া ভালো হয়ে যাচ্ছে। হ্যাঁ, এবং আমাদের এই প্রাক্তন সভাপতি বিজেপির প্রাক্তন সভাপতি স্বপন ভট্টাচার্য, তিনিও প্রত্যেকবারই আসেন এবং তিনি আমাদের আমাদের মেম্বারে মেম্বারি মেম্বারই ধরা যায় এবং সব সব দিকে সাহায্য সাহায্য করেন। হ্যাঁ, এই পূজাটা আমাদের আমাদের গলির পূজা। হ্যাঁ, গলির পূজা যা যাতে যা বোঝায়, এই গলির মানুষের আনন্দ উৎসব সবই এই গলির গলির ভিতরে হয়। এই এই জন্যই এই পূজাটা পূজাটা হয়েছে। আর আমি সবাইকে, উপস্থিত সবাইকে এবং আমি আমার অতিথি স্বপন ভট্টাচার্যকে আমি শারদের শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি এবং সঙ্গে সঙ্গে আপনাকেও জানাচ্ছি। হ্যাঁ, আর আপামর হাইলাকান্দি জনসাধারণ এবং বরাকভ্যালি এবং আসাম আসাম প্রদেশের, হ্যাঁ, এবং সমগ্র ভারতবর্ষের জনসাধারণ জনসাধারণকে আমি শারদের শুভেচ্ছা জানাচ্ছি আমার তরফ থেকে। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
বিশেষত্বটা হলো যে এই পূজাতে পুজোর যে চার তিনটা দিন থাকে কারো বাড়িতে রান্না হয় না, সবাই এই মণ্ডপে এসে ভোজন করে।
হয়তো গলির পূজা,
আর এখানে পুজোর থেকে পুজো এবং ভোজন দুটোই কিন্তু এখানে প্রাধান্যতা পায়। হ্যাঁ, পুজো সাত্ত্বিকভাবে হয় এবং সবাই এই মণ্ডপে এসেই এই গলির সবাই দুপুরের আহার গ্রহণ করে, মায়ের প্রসাদ গ্রহণ করে।
হ্যাঁ হ্যাঁ হয়তো গলির পূজা, হ্যাঁ, এটা বিশেষ বিশেষত্ব হলো তাই গলির পূজা, গলির মানুষের আনন্দ উৎসব, গলির মানুষই করে,
এটাই হলো এটা এই পূজার বিশেষত্ব।
মানে কারো রান্না করতে হয় না, পূজার চার দিন এখানে হয়।
কারো রান্না করতে হয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আসবেন।
আপনাকেও নিমন্ত্রণ রইল, আপনি এসেও তিন দিন খাবেন।
গ্রহণ করলাম আপনার নিমন্ত্রণ, অবশ্যই আসবো, এখনো এসেছি, আসবো চারো দিন।
হ্যাঁ, ঠিক আছে,
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ, নমস্কার।
আবারও আমাদের মিডিয়ার পক্ষ থেকে আপনাদের শারদীয় পূজার অভিনন্দন।
হ্যাঁ, আপনাকেও আমরা জানাচ্ছি, আগেই জানিয়ে জানিয়ে দিচ্ছি, হ্যাঁ, আগে জানিয়েছি, এখনো জানাচ্ছি আবার।